আমি নিজে একবার এই বেটির গান হইনা পঞ্চাশ টাকা দিছিলাম। কিরকম পঞ্চাশ টাকা দিছিলাম শাহ আলী মাজারও। সেই দিন বেটির চুলা ছিল ছোট ছোট, আর ব্রয়লার মুরগির মতন গাব গাব ডুয়াম ডুমা চেহারা ছিল কালা। এই যে কত বাহাদুরি করছে, সংসদে পর্যন্ত দেখবেন কাপড়ের আসল সিধা কইরা শেখ হাসিনার বাপ দেখে আর মমতাজে কইতো মনে স্পিকার মোল্লা মৌলবীরা মাওলানারা শুধু একলাই বুখারী শরীফ পড়ে না, আমিও জানি। ওহনো তো শুরুই করতাম পারতাছি না। ওরে বিধি যদি কবুল করে, বিধি যদি কবুল করে, কে কাহাকে ধরে? বিধি যদি কবুল করে। এক একজনে কইতাছে সেই সাপ, আমার লগে যদি কোনো বাউল লাগে তো হ্যাঁ কিয়ামত হয়ে দেবো গা। কথা কয় না। এই যে কত বাহাদুরি করছে, সংসদে পর্যন্ত দেখবেন কাপড়ের আসল সিধা কইরা শেখ হাসিনার বাপ দেখে আর মমতাজে কইতো মনে স্পিকার মোল্লা মৌলবীরা মাওলানারা শুধু একলাই বুখারী শরীফ পড়ে না, আমিও জানি। কি বুখারী পড়ুন না রে হ্যাঁ, হ্যাঁ বুখারী পড়ে হ্যাঁ পাইছে, এই লেগে হ্যাঁ কয় গান বাজনা হারাম যে বলে মৌলবীরা, এদের বিদ্যার বহর খাটো। মানুষ স্পিকার, মানুষ স্পিকার, মৌলবাদীদের চিনে রাখা দরকার, জেনে রাখা দরকার। এ দেশটা বাউলদের, দেশটা বাউলদের, মনে রাখিস তোর মতন ফাউলদের দেশ বাংলাদেশ না। হ্যাঁ না না, বেডি অনেক চালাক। কয়েক মাস আগেই বেডি একটা এই কইছিল সাংবাদিক, আমার আগের ডাই বালা আছি, মানে হ্যাঁ আগে মাজারে মাজারে বাজারে বাজারে গান গাইছে, এটাই হ্যাঁ লেগে বালা আছি। তা আমরাও তো এটাই বালা আছি। তুই কেতেন বিলা নাফি তুই কামারগিরি করতে গেছ? হ্যাঁ ফোরা গালানি ডাক্তার হয়ে তুই সিদারে ডাক্তারগিরি করতে গেছ? আলা বুলে কেসিও তুই রেখাই ফরস, ব্যান্ডেজের কাপড়টাও ভিতরে রাখছ, ফাটির ঘরের বাড়ি, কথা কন ঠিক না?
আজগা আজগা হয়ে গেছে গা, আজগা কবু যেটা পাগলা করতে লইছে। এ ভাই যাইবেন গা বাজারও যাইবেন গা? ও আরে বাপ রে বাপ, বেডি কি সুন্দর করে কাই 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 কাতুর কুতুর কাতুর কুতুর কইরা গান জায়েজ করে লাইগা। আমি নিজে একবার এই বেডির গান হইনা পঞ্চাশ টাকা দিছিলাম। কিরকম পঞ্চাশ টাকা দিছিলাম শাহ আলী মাজারও। সেই দিন বেটির চুলা ছিল ছোট ছোট, আর ব্রয়লার মুরগির মতন গাব গাব দুয়ান দুয়ান চেহারা ছিল কালা। তা আমগো মাদ্রাসা তো শাহ আলী মাজারের বগল ওই তারপরে পরে আইতাম বৃহস্পতিবার। আওয়ার পরে তখন এই বেডি একতারা লইয়া একতারার আওয়াজ দিয়ে কইতো, একতার আওয়াজ দিত, দিয়া ঢিন ঢিন করিয়া এরপর কইতো, আকাশটা কাঁপছিল কেন, জমিনটা নাচছিল কেন, বড় পীর ঘামছিল কেন, যেই দিন যেই দিন গান গাইছিল খাজা সেই দিন। এইটা আমি হই না হেসুম, আমি বুঝতাম না, কিন্তু তালে তালে যুগে তালে মনে করে না এই দিয়া লাগছি পঞ্চাশ টাকা। কি ভাই কোনো সমস্যা আছে? টেনশন করো না, কেউ যাইতো না। আমারে আমার বাইলে ড্রাইভিং করতে দাও, রোড অ্যাক্সিডেন্ট হইতো না, রাস্তারও ক্ষতি হইব না, প্যাসেঞ্জারও কষ্ট হইতো না। একটু দেরি হইলেও নির্ধারিত সময় দেয় গন্তব্য স্থানে সহি সালামত ভাবে গাড়িটা ঠেকবো। আমি হেই ড্রাইভার হই, কথা বুঝাইতে পারছি? এটা থানবী রহমতুল্লাহ তার কিতাবের মধ্যে লেখছেন যে তুমি যদি ড্রাইভারই করো, এমন ড্রাইভার হইবা যাতে প্যাসেঞ্জারের ক্ষতি না হয়, গাড়ির ক্ষতি যেন না হয়, রাস্তার ক্ষতি যেন না হয়, একটু দেরি হইলেও যেন সঠিক সময়ে পৌঁছাইতে পারো। বলেন আল্লাহু আকবার। মোহতারাম হাজিরিন, আমার বন্ধুগণ, কিন্তু এই যে কথাটা যেটা বললাম আমি, এই কথাটা একজন সাধক লিখেছেন। ওরে বিধি যদি কবুল করে, বিধি যদি কবুল করে, সৃষ্টি হয়ে কে কাকে আর ধরে, বিধি যদি কবুল করে। পাতা তো পান পাতারে লতা পাতা বানাইতে পারতো আল্লাহ, কিন্তু পান পাতারে পান পাতা বানাইছে আল্লাহ। কবুল করছে কে? বিধাতায়। আল্লাহু আকবার।